দেখার পরে যে তোমার মাঝ বরাবর এসে ব্রেক করছে, ব্রেক করার সাথে সাথে গাড়ি টোটাল ঘুরে গেছে। গাড়ি ঘুরে গেছে পর তারপর লোকজন ধরে গাড়িটা আবার সোজা করছে, কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লোকজন মানে মারা গেছে স্পটে, দ্বিতীয়ত অনেকে নিয়ে হসপিটালে গেছে।
আহমেদ, আমার বাসায় ব্রাহ্মণগাড়ি মেইন রাস্তার পাশে, এখান থেকে 2 মিনিট পথ আমার। আমরা সবাই দোকানের কাছে বসা ছিলাম, আমরা একটা কমিটি হবে এই জন্য আমরা আর কি যাবো আর কি। এর মধ্যে বাসটা ওদিকে আসছে, আমরা দেখছি যে বাসটা যাচ্ছে এদিকে। তখন 2 মিনিট পরে যে শব্দ টের পাইলাম যে ঠাস করে একটা শব্দ হলো। আমরা ওখান থেকে দৌড়িয়ে আসছি, এসে দেখি বাস পরে ফেলানো ওই রাস্তার উপরে আরগুবিলে, আর অটো একুলে অটোর লোকজন মানে কাইটে ফাইটে অনেক জায়গায় রক্তাক্ত হয়েছে, মানে খুব সিরিয়াসলি কান্নাকাটি করতেছে। আমরা উদ্ধার করিয়া তাদের একটা প্রাইভেটে মানে পিক আপে, খোলা পিক আপে আমরা উঠিয়ে দিয়েছি সব এগুলা। আর বাসের তলে লোক ছিল 3-4 জন, তাও আমরা ধরিয়া বাস জায়গায় এই লোকগুলো উদ্ধার করিয়ে আবার পরে আমরা সেই লোকগুলোর হাসপাতালে প্রায় দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে দুজনের অবস্থা খুব একটু রোগীর মতন যে মারা গেছে, শিওর না আমরা যে মারা গেছে, আমরা সেন্স পাইনি আমরা। এই।